তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো যে লাইভ গুড অ্যাপস মধ্যে যে অ্যাকাউন্টটা খোলা হয়েছে বা খুলেছেন সেই অ্যাকাউন্টটা আপনারা ভেরিফাই কিভাবে করবেন আর ভেরিফাই করার পরে কিন্তু আপনারা ওয়েলকাম আরো 800 টাকা কিন্তু আপনারা পাবেন আসসালামু আলাইকুম তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো যে আপনারা অনেকেই কিন্তু মোবাইল ফোনের সাহায্যে টাকা ইনকাম করতে চাচ্ছেন কিন্তু সঠিক অ্যাপস বা সঠিক ওয়েবসাইট আপনারা খুঁজে পাচ্ছেন না ক্ষেত্রে এই ভিডিওর মাধ্যমে আপনাদের এমন একটা অ্যাপসের সঙ্গে পরিচয় করে দিব সেই অ্যাপসটির নাম হচ্ছে লাইভ গুড অ্যাপস তো এই লাইভ গুড অ্যাপস এর মধ্যে কিভাবে আপনার অ্যাকাউন্ট খুলবেন এই বিষয়ে আমরা ইতিপূর্বে একটা ভিডিও আপলোড করে দিয়েছি এবং অ্যাকাউন্ট খোলা মাত্র আপনারা দুইশো টাকা ওয়েলকাম বোনাস পাবেন সেটা আপনারা কিভাবে নেবেন সেই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করছি তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো যে লাইভ গুড এর মধ্যে যে অ্যাকাউন্টটা খোলা হয়েছে বা খুলেছেন সেই অ্যাকাউন্টটা আপনারা ভেরিফাই কিভাবে করবেন আর ভেরিফাই করার পরে কিন্তু আপনারা ওয়েলকাম বোনাস হিসেবে আরো 800 টাকা কিন্তু আপনারা পাবেন তবে এখানে শর্ত রয়েছে শর্তগুলো কি কি ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব তো আপনারা যারা এখনো এই চ্যানেলকে সাবস্ক্রাইব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন তো বিষয়টা হচ্ছে যে আপনাদের আইডি টা ভেরিফাই করার জন্য সর্বোচ্চ দুইশত পঞ্চাশ টাকা লাগবে দুই পঞ্চাশ টাকার মাধ্যমে কিন্তু আপনার আইডি টা ভেরিফাই করতে পারবেন একই সঙ্গে এখানে কিন্তু আপনারা রেফার করে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন তো এখানে ক্লিক করার পর আপনারা এখানে যদি লক্ষ্য করেন এখানে দেখতে পাচ্ছেন যে আমার আইডি কিন্তু নট ভেরিফাই বা আমার কিন্তু ভেরিফাই নয় তো এখন আমি এই আইডি টা ভেরিফাই করবো তো কিভাবে এখানে একটু ক্লিক করে দিতে করে দিচ্ছি ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে আপনাদের প্রোফাইলের সকল তথ্য কিন্তু এখানে শো করতেছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন সকল তথ্য তো আপনারা যদি একটু নিচে আসেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই আইডি ভেরিফাই করার জন্য আপনাদের দুইশত পঞ্চাশ টাকা দিতে হবে অর্থাৎ দুই পঞ্চাশ টাকার সঙ্গে হয়তো আরো পাঁচ টাকা অ্যাড হতে পারে তাদের চার্জ হিসাবে তো দুই শত পঞ্চাশ টাকার সাহায্যে কিন্তু আপনারা খুব সহজে এই অ্যাকাউন্টটা ভেরিফাই করতে পারবেন আর ভেরিফাই করা মাত্রই কিন্তু আপনারা আটশো টাকা পাবেন সেটা কিভাবে তো এখানে আপনাদের কি করতে হবে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্টটি ভেরিফাই করুন এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করতে হবে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনারা কিসের মাধ্যমে এই অ্যাকাউন্টটা ভেরিফাই করতে যাচ্ছেন বিকাশ নগদ রকেট আপনাদের যে অ্যাকাউন্টে রয়েছে সেই অ্যাকাউন্টের মাধ্যমে খুব সহজে কিন্তু আপনারা এটা ভেরিফাই করতে পারবেন তো আপনাদের তো আমি আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি বিকাশের মাধ্যমে আপনাদের ভেরিফাই করে দেখাবো আপনারা চাইলে নগদ বা রকেটের মাধ্যমে কিন্তু করতে পারেন তো আমি এখানে যদি বিকাশের উপর ক্লিক করি বিকাশের উপর ক্লিক করার পর একটু অপেক্ষা করতে হবে অপেক্ষা করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের এখানে আপনাদের বিকাশের নম্বরটা দিতে হবে অর্থাৎ আপনার যে বিকাশ নম্বরটা রয়েছে সেটা এখানে দিতে হবে তো আমি এখানে দিয়ে নিচ্ছি তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে বিকাশ নাম্বারটা দিয়েছি এরপর নিচে আপনারা এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম এই কনফার্মের উপর আপনাদের একটা ক্লিক করে দিতে হবে তো আমি এখানে ক্লিক করতেছি ক্লিক করার পর আপনাদের যে বিকাশ নাম্বারটা দিয়েছেন সেই নম্বরে কিন্তু একটা কোড যাবে সেই কোডটা কিন্তু আপনাদের এখানে দিতে হবে তো একটু অপেক্ষা করতে হবে তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার কোডটা কিন্তু এখানে চলে আসছে আমি এখানে দিয়ে নিচ্ছি তো আমি এখানে আমার আমি যে এখানে বিকাশ নাম্বারটা দিয়েছি সেই নাম্বার যে কোডটা আসলো কোডটা কিন্তু আমি এখানে দিয়েছি আপনারা এখানে দেখতে পাচ্ছেন এভাবে আপনাদের নাম্বার কোড যাবে এরপর কনফার্মের উপর আপনাদের একটা ক্লিক করে দিতে হবে কনফার্মের উপর ক্লিক করার পর আপনাদের যে বিকাশের যে পিন কোডটা রয়েছে সেই পিন কোডটা কিন্তু এখানে দিতে হবে তো আমি এখানে দিয়ে নিচ্ছি এরপর আপনাদের কি করতে হবে এখানে আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে এখানে কনফার্ম রয়েছে এই কনফার্মের উপর আপনাদের একটা ক্লিক করে দিতে হবে তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার পেমেন্টটা কিন্তু হয়ে গেছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ভেরিফিকেশন সাকসেসফুল থেকে কিন্তু তারা দুইশত পঞ্চাশ টাকা অলরেডি কেটে নিয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন নোটিফিকেশন চলে আসে এখানে কিন্তু আমার এস এম এস এ চলে আসে আপনারা এখানে দেখতে পাচ্ছেন তো এভাবে কিন্তু আপনারা খুব সহজে এখানে আপনারা একটু লক্ষ্য করে দেখতে পাচ্ছেন যে আমার পেমেন্টটা কিন্তু এখানে সাকসেসফুল হয়ে গেছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন তো এভাবে কিন্তু আপনারা এখান থেকে দিতে পারেন আবারও অন্য পদ্ধতি রয়েছে আপনার চালে সবসময় বিকেশে গিয়ে এই নম্বরে আপনারা টাকা সেন্ড করে সেখান থেকে ট্রানজাকশন আইডিটা কিন্তু আপনারা এখানে দিতে পারেন সেটার মাধ্যমে কিন্তু আপনারা ভেরিফাই করতে পারেন তো আপনাদের আমি দেখালাম যে কিভাবে আপনারা এই টাকাটা এখানে যদি আপনারা একটু লক্ষ্য করেন আমি দেখাই এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার আইডিয়া কিন্তু অলরেডি ভেরিফাই হয়ে গিয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন তো আমি যদি এখানে প্রোফাইলের উপর ক্লিক করি এখানে দেখতে পাচ্ছেন যে প্রোফাইল উপরে ক্লিক করা মাত্রই আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমার প্রোফাইলটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে অর্থাৎ আমার অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে এখন কিন্তু আমি ওয়েলকাম বোনাস হিসেবে আরো 800 টাকা পাবো এই টাকাটা আপনারা কিভাবে পাবেন সেটা আপনাদের একটু পরিষ্কার করে দেই আমি যদি এখান থেকে একটু ব্যাক করি ব্যাক করার পর আপনারা যদি এখানে একটু লক্ষ্য করেন এখানে দেখতে পাচ্ছেন ওয়েলকাম বোনাস বা ওয়েলকাম অফার এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করতে হবে এখানে আপনারা দেখতে পাচ্ছেন টোটালি কিন্তু আমার সবগুলো ভিডিও এখানে শো করছে অর্থাৎ প্রত্যেকটা সেকশনের ভিডিও গুলো যদি আমি দেখি তাহলে প্রত্যেকটা সেকশন আমি কত টাকা করে পাচ্ছি এখানে যদি আপনারা একটু লক্ষ্য করেন এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ভিডিও যদি আমি সম্পূর্ণ দেখি তাহলে আমি একশো টাকা করে পাবো তো এখানে টোটালি আপনারা দেখতে পাচ্ছেন দশটা ভিডিও রয়েছে আপনারা যদি একটু সিরিয়াল অনুযায়ী দেখেন এখানে দেখতে পাচ্ছেন দশটা ভিডিও রয়েছে এই দশটা ভিডিও যদি আমি সম্পূর্ণ করতে পারি প্রত্যেকটা সেকশনের ক্ষেত্রে দুটা তিনটে করে ভিডিও থাকবে এই ভিডিও গুলো যদি আমি সম্পূর্ণ দেখি তাহলে কিন্তু আমি একশো টাকা করে পাবো তাহলে চিন্তা করুন একটা অ্যাকাউন্ট খোলার পর আমরা প্রথম অবস্থায় দুশো টাকা পাচ্ছি এবং আমরা যখন আইডিটা টা পঞ্চাশ টাকা তখন আমরা আরো আটশো টাকা ওয়েলকাম বোনাস কিন্তু পাচ্ছি তো এখন বিষয়টা হচ্ছে যে এই লাইভ গোড এর মাধ্যমে আপনারা কি কি মাধ্যমে ইনকাম করতে পারবেন আমি আপনাদেরকে পরিষ্কার করে দিই এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাডস দেখে অর্থাৎ অ্যাপ দেখে কিন্তু আপনার এখান থেকে ইনকাম করতে পারবেন প্রতিনিয়ত ইনকাম করতে পারবেন ই কমার্স ওয়েবসাইট কিন্তু আপনারা এখান থেকে জিতে নিতে পারবেন একের সঙ্গে ওয়েলকাম বোনাস মাসিক বেতন মাইক্রো জব একই সঙ্গে ড্রাইভ অপার সেল করে আপনারা পাবেন এক সঙ্গে পোস্ট করে কিন্তু আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন এখানে কিন্তু আরো আপডেট আসতে থাকে এবং আপনারা যখন এখানে কাজ করতে শুরু করবেন তখন কিন্তু আপনারা অনেক আপডেট এখানে পেয়ে যাবেন তো এখন বিষয়টা হচ্ছে যে আপনারা কিভাবে এই ওয়েলকাম বোনাসের ভিডিও গুলো দেখবেন সেটা আপনাদের একটু পরিষ্কার করে দেয় এখানে যদি আপনারা দেখেন যে ওয়েলকাম অপার এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে তো এখানে ক্লিক করার পর একটু অপেক্ষা করতে হবে অপেক্ষা করার পর আমি আপনাদের জাস্ট বোজানো ক্ষেত্রটা দেখানোর জন্য এখানে সেকশন 1 এর উপর যদি ক্লিক করা হয় তারপর কিন্তু আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে আপনারা এখন দেখতে পাচ্ছেন তো এখানে যদি আপনারা একটা ক্লিক করেন সে ক্ষেত্রে কিন্তু সরাসরি আপনাদের সামনে এরকম এইভাবে শো করবে অর্থাৎ ইউটিউবে শেয়ার ভিডিওগুলো দেয়া রয়েছে সেই ভিডিওগুলো কিন্তু এখানে দেখতে পারবেন এর সঙ্গে আপনাদের ভিডিওর মধ্যে কিন্তু টোটালি সম্পূর্ণ ভিডিও মন্ত্র সর্কা দেখতে হবে কারণ এখানে কিন্তু আপনাদের কিছু প্রশ্ন করাবে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনারা যখন সম্পূর্ণ ভিডিও দেখবেন তখন কিন্তু আপনারা এই প্রশ্নের সমাধান গুলো বা উত্তর গুলো দিতে পারবেন আপনারা সর্বমোট এখানে দশটি ভিডিও দেখতে পারবেন এই ভিডিও দেখার পর এখানে যে প্রশ্ন করা হয়েছে প্রশ্ন সঠিক উত্তর যেটা হবে দেওয়ার এখানে সাবমিট করার উপর ক্লিক করলে কিন্তু আপনাদের ভিডিওটি সম্পূর্ণ হবে এবং আপনারা কিন্তু একটা সেকশন শেষ করার মাত্র আপনাদের অ্যাকাউন্টে একশো টাকা কিন্তু জমা হয়ে যাবে তো এখন বিষয়টা হচ্ছে যে এই টাকাগুলো যখন আপনাদের মূল অ্যাকাউন্টে জমা হবে এই টাকাগুলো আপনারা কিভাবে উইড্রো করবেন সেটা আপনাদের একটু পরিষ্কার করে আপনারা যদি একটু লক্ষ্য করেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে অপশন আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে এখানে ক্লিক করার এখানে আপনাদের একটা দেখতে পাচ্ছেন আপনারা কিসের মাধ্যমে টাকাটা নিতে চাচ্ছেন এখানে বিকাশ সবকিছু রয়েছে আমি যদি আপনাদের একটু ক্লিক করে দেখাই এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টোটালি তিনটাই রয়েছে এখানে দেখুন বিকাশ নগদ রকেট তিনটাই রয়েছে আপনার কিসের মাধ্যমে টাকা নিতে চাচ্ছেন সেটা এখানে সিলেক্ট করে দিতে হবে এরপর নম্বর এরপর আপনাদের অ্যামাউন্ট কত টাকা বের করতে চাচ্ছেন সেটা আপনাদের দিয়ে উইথড্র অপের ক্লিক করা পপ তারা এখানে উল্লেখ করছে যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন 24 ঘন্টার মধ্যে তারা কিন্তু আপনাদের উইথড্র দিবে এবং অবশ্যই আপনাদের অ্যাকাউন্টে সর্বনিম্ন 250 টাকা থাকতে হবে 250 টাকা থাকলে কিন্তু আপনারা এখান থেকে উইথড্র করতে পারবেন তো বিষয়টা হচ্ছে লাইভ গড অ্যাপসেন্ট নেই আমরা আরো পাঁচটা করে ভিডিও দেব তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখালাম যে আপনারা কিভাবে আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন টোটালি এই বিষয়গুলো কিন্তু আপনাদের এই ভিডিওর মাধ্যমে পরিষ্কার করে দিলাম তারপরে যদি আপনাদের মধ্যে কোনো কনফিউশন থাকে থাকে বা কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আপনারা সেটা নিচে কমেন্ট করে জানাতে পারেন তো প্রতিনিয়ত টেক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন